আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। যারা দেশ কিংবা প্রবাসে মূলত প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আজকে শিপমেন্টটা আমরা করতে চাচ্ছি মূলত দুবাইতে, আবুধাবি, that means হচ্ছে এটা আরব আমিরাতে। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, বাংলাদেশ থেকে আমরা কিভাবে প্যাকেজিং করেছি, কিভাবে রেডি করেছি, এই রিলেটেড সকল তথ্য যদি আপনি জানতে চান অথবা আপনি যদি কোনো প্রোডাক্টস পাঠাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের KashBon কুরিয়ারের মাধ্যমে কিন্তু বিশ্বের যে কোনো দেশের যে কোনো প্রোডাক্টস আপনি পাঠাতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। এই নাম্বারটিতে কল করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন কি প্রোডাক্টস কত কেজি। এইটা যদি আপনি জানান সেক্ষেত্রে কিন্তু মূলত আমরা আপনাকে জানাতে পারবো যে পার কেজি কত টাকা করে খরচ যাবে।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
সাধারণত টাইমটা লাগে 5 থেকে 7 দিন। কোনো কোনো প্রোডাক্টস আছে যে টাইমটা একটু বেশি লাগে। তো অবশ্যই আপনাকে জানাতে হবে যে আসলে কি প্রোডাক্টস আপনার, এটার উপর ডিপেন্ড করবে। এবং আমরা এই মুহূর্তে মূলত বাই এয়ারে করতেছি। এয়ারে যদি কোনো সার্ভিস নিতে চান সেক্ষেত্রে খুব দূরত্বের মধ্যে হয়ে যাবে। আর যারা শিপ বা জাহাজ, ওইটা শিপমেন্টটা শুধুমাত্র USA আমরা করে থাকি, কিন্তু অনেক টনে টনে মালামাল হতে হবে, সেক্ষেত্রে কিন্তু পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজিংটা কিভাবে করি। এই প্যাকেজিং করে আমরা সুন্দর মতো কার্টন টাটন আমরা নিজ দায়িত্বে মূলত গুছাবো। গুছানোর পরবর্তীতে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এটা আমরাই আবার থার্ড পার্টি দুবাইতে যদি হয় তাহলে আমরা বাংলাদেশ থেকে আপনি চাইলে DHL, FEDEX, ARAMEX, UPS সকল মাধ্যম যে যে মাধ্যম আছেন ওই মাধ্যমে পাঠাতে পারবেন। এবং অবশ্যই তাদের থেকে আমাদের খরচটা কম, because আমরা যেহেতু এজেন্ট। এর বাইরেও কোনো লিকুইড বা অন্য কোনো যদি প্রোডাক্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা নিজে গিয়ে ডেলিভারি করে দিব শারজা, দেরা, দুবাই এর মধ্যে বা আশেপাশে হলে। এর বাইরে যদি হয়ে থাকে প্রিয় ভাই বন্ধুরা, তাদের ক্ষেত্রে আমরা অন্য কুরিয়ারে বুকিং করে দিব। সেক্ষেত্রে তিনিও কিন্তু বাসার সামনে বা বাসার নিচে অথবা অফিস অথবা আপনার লোকেশন যেখানেই হোক না কেন সেই অনুযায়ী মূলত আমরা বুকিং করে দিতে পারবো। এবং থার্ড পার্টি যে কুরিয়ার আছে সেই কুরিয়ার কিন্তু আপনার বাসা, অফিস বা রেস্টুরেন্ট বা আপনি যে এই লোকেশন দেন সেই লোকেশনের কাছাকাছি কিন্তু রেডি করে দেন কিন্তু আপনার বাসার নিচে গিয়ে আপনাকে ফোন দিবে, দেন আপনি পিক করে নিয়ে নিতে পারবেন। এর বাইরেও যারা অন্যান্য দেশে আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন, কাস্টম ক্লিয়ারেন্স অথবা ইন্ডিয়া থেকে যদি কেউ প্রোডাক্টস আনাতে চান সেটাও কিন্তু পসিবল, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই আপনাকে জানিয়ে দিব। এর বাইরেও যদি কোনো সার্ভিস নিতে চান অথবা ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পেজগুলো বা যে যে মাধ্যমে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।